আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো রেসিপির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন যেহেতু আম, কাঁঠাল, লিচু এগুলির সিজন চলছে, তো তার জন্য কিন্তু তো আজকে আমি আমের লাচ্ছি তৈরি করব। তো কিভাবে লাচ্ছিটা তৈরি করব, তো চলুন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো এখানে চিনি নিয়েছি, আর এখানে বড় সাইজের এক দুইটা আম কেটে নিয়েছি, এখানে একটু দুধও নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো। আর এখানে কিন্তু আমি টক দই নিয়েছি, টক দই আর দুধ, চিনি আর আম দিয়ে কিন্তু আজকে লাচ্ছিটা তৈরি করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু এখন এই ফলের সিজন, কিন্তু এইভাবে কিন্তু আমটা দিয়ে লাচ্ছি করে খেলে কিন্তু অনেক মজা লাগে। আপনারা যে যেভাবেই কিন্তু করেন না কেন লাচ্ছিটা কিন্তু অনেক মজা হয়। আমার কাছে তো খুবই ভালো লাগে আর দুর্দান্ত লাগে। যেহেতু এখন এত পরিমাণে গরম পড়তেছে, এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা লাচ্ছি হলে কিন্তু অনেক মজা লাগে। তো এখানে আমি কিন্তু টক দই দিয়ে দিচ্ছি, আর আপনারা চাইলে কিন্তু মিষ্টি দইটা দিয়েও করতে পারেন। তো আমি কিন্তু টক দই দিয়েই লাচ্ছিটা করলাম। আর লাচ্ছিটা খেতে কিন্তু কি আর বলবো, এত সুন্দর হয়েছিল, দুর্দান্ত খেতে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আপনারা একবার হলেও করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর এই তো এখানে অল্প করে দুধ, টক দই আর আম, চিনি সব কিছু দেওয়া হয়ে গেছে। দিয়ে ভালো করে বিট করে নিব। বিট করে নেওয়ার পরে কিন্তু আমি হচ্ছে রেসিপিটা শেষ করব আর আপনাদের দেখাবো কিভাবে হলো আর কেমন হলো খেতে, সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করে দেখতে পারেন, খুবই খুবই ভালো হয়, অনেক মজাদার এই লাচ্ছিটা হয়, ম্যাংগো লাচ্ছি। আপনাদের কাছে অনেক ভালো লাগবে আশা করি। তো এই তো আমি কিন্তু দেখুন ব্লেন্ডারে বিট করে নিলাম, আর এদিকে কিন্তু ব্লেন্ডার থেকে বের করে নেওয়ার পরে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ঘনত্ব হয়েছে। এখানে কিন্তু একটু ঠান্ডা পানি আমি মিক্স করে দিব। আপনারা চাইলে কিন্তু বরফ কষি দিয়েও এটা পরিবেশন করতে পারেন। তো আমি কিন্তু এখানে ঠান্ডা পানি দিয়ে পরিবেশন করে নিব। তো এখানে একটা বাটিতে ঢেলে নিচ্ছি, আর এখন কিন্তু আমি পরিবেশন করে নিব গ্লাসে ঢেলে। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখতে পারেন, আর ভিডিও ছাড়লে সবার আগে কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট করে জানাবেন আমাকে। আর যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। কি বলবো, দুর্দান্ত লেগেছিল, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে আশা করি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর এই জায়গায় যদি আপনারা চান যে বরফ কুচি দিবেন, আরও ঠান্ডা করে খাবেন, তো আরও দিতে পারেন। তো এই মুহূর্তে আমার কিন্তু অনেক ঠান্ডা লেগে গেছে, মেয়েরও ঠান্ডা লাগছে, ওই জন্য কিন্তু আমি একবারে বরফ কুচি দিলাম না। আর এই তো লুকটা দেখুন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে খেতে, দুর্দান্ত হয়েছে লাচ্ছি আমের। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। এই তো আপনাদের সঙ্গে আমের লাচ্ছি, ম্যাংগো লাচ্ছি তৈরি করে দেখালাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন। আল্লাহ হাফেজ।